কেন্দ্র সরকারের পক্ষে কারো কথা এই বাংলার বুকে আমরা হতে দেবো না। এতে আপনারা রাজি আছেন না? কেন আমার দেশের সংবিধান, আমার দেশের সংবিধান আমাদের কাছে আগে। আমার দেশের সংবিধানকে যে বুড়াগুলো তুলবে, আমার দেশের সংবিধানের বিরুদ্ধে যে কথা বলবে, আমার দেশের সংবিধানকে যে মিটাতে চাইবে, আমরা তাকে মূল গোড়া থেকে মিটিয়ে দেওয়া রাজি আছে। কেন অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে এদেশ স্বাধীন হয়েছে। হাজারো মুসলমান, হাজারো হিন্দু, হাজারো আদিবাসী, হাজারো দলিত, হাজারো শিখ, পাঞ্জাবিদের রক্তের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছে। অতএব সেই দেশের সংবিধানকে নিয়ে আজকে তুই হতে পারো প্রাইম মিনিস্টার, কিন্তু তোমার অধিকার নয় আমার দেশের সংবিধানের উপরে হাত দিতে পারে। ঠিক না বেটি? এখানে আর একটা ছোট্ট কথা বলবো। আজ গাড়ি দুটাই করে করে সুলতান হিন্দের দরবারে যান আপনারা, কি গো জানতো নাকি? ছোট করে দেবো। শোনেন, অসুবিধা হচ্ছে আপনাদের। আমি আন্দোলনে নামিনি, নেমেছি যখন এ সাত শেষ দেখে ছাড়বো, কিন্তু আপনারা আছেন তো নাকি? আছেন তো নাকি? মনে রাখবেন। আচ্ছা, এই আন্দোলনটা করবেন কার সাথে? এই বিরাট বড় নাটক, অনেক বড় চেন চলছে, মনে রাখবেন। বিগত দিন যা বলেছি আজকে সেটা ঘটছে না ঘটেনি। আজকে যেটা বলছি, যদি ঘুমিয়ে থাকো, অগ্রাহ্য করো, তাহলে আগামী দিন কিন্তু কোনো ঘটবে, তখন কিন্তু আব্বাস সিদ্দিকী আর বলার জন্য থাকবে না। এটা বলে দিয়ে গেল। এ লড়াই আমাদের জীবন মরণের লড়াই, এ লড়াই আমাদের বাচ্চাদের লড়াই। মুসলমান আমার কওমের ভাইরা, ওটা অন্য সমাজের মানুষের সঙ্গে ওয়াকাফ নিয়ে নিজেরা বন্ধুর মতো আলোচনা করো, তাদেরকেও বুঝাও যে ভাই, এ লড়াই কোন হিন্দু মুসলমানের লড়াই নয়, এ লড়াই অন্য কোন জাতি ধর্মের বিরুদ্ধে লড়াই নয়, এটা কেন্দ্র সরকার বিভাজন লাগাতে চাইছে। এ লড়াই আমার অধিকার, আমার যেটা গণতান্ত্রিক রাইট, আমার সংবিধানের রাইট, এই রাইটকে কেন্দ্র সরকার লুটছে, এটা মানুষকে বোঝাও। আজকে ছোট্ট একটা কথা বলি, আজকে আজমির শরীফে নাকি, আজমির শরীফে নাকি করবেন না।
আমাদের প্রিয় ভাইজান, আপনাদের সবার প্রিয় ভাইজান এসছেন, যার জন্য দীর্ঘক্ষণের অপেক্ষা, মঞ্চে এসছেন, উনি ওনার কথা রাখবেন। আমরা খুব শৃঙ্খলার সাথে সভাকে শেষ করব, তাই যখন বক্তব্য হবে আপনারা একটু মন দিয়ে শোনার চেষ্টা করবেন। যে কথা বলছিলাম, বাবরি মসজিদ ধ্বংস করার পরে আমাদের ধারণা হয়েছিল ভারতবর্ষের মাটিতে বোধহয় এরকম ঘটনা আর দ্বিতীয়বার ঘটবে না। কোন মসজিদকে নিয়ে আর এই পশ্চিমবাংলায় যত ওয়াকাফ সম্পত্তি বেদখল হয়ে গেছে, সমস্ত ওয়াকাফ সম্পত্তি আমরা ফেরত নিয়ে আসবো। কিন্তু দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ এখনো পর্যন্ত এই চোদ্দ বছরে চোদ্দ ইঞ্চি ওয়াকাফ সম্পত্তি এই রাজ্য সরকার আমাদের উদ্ধার করে দিতে পারেনি। তাই ওয়াকফের বিরুদ্ধে কেন্দ্রের সরকারের সঙ্গে যেমন আমাদের আন্দোলন থাকবে, তাদের নীতির বিরুদ্ধে লড়াই থাকবে, রাজ্য সরকারের কাছে আমাদের বলিষ্ঠ কণ্ঠে জানাতে হবে যে আমাদের পশ্চিমবঙ্গে অধিগ্রহণ হয়ে যাওয়া, বেদখল হয়ে যাওয়া ওয়াকফ সম্পত্তি আমাদের ফেরত দিতে হবে। এই দাবিও আমাদের এই পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের কাছেও থাকবে। সংরক্ষণের প্রশ্নে আমাদেরকে পিছিয়ে দেওয়া হচ্ছে। ওবিসি সংরক্ষণ রাজ্য সরকার বলেছিলেন এই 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 টাইটেলধারী তাদেরকে ওবিসি সংরক্ষণ দেওয়া হবে। এই ওবিসি সংরক্ষণ সবাইকে দেওয়া হয়েছে, কিন্তু এই ওবিসি সংরক্ষণ যাতে মুসলিম সমাজের ছেলে মেয়েরা বেশি করে না পায়।